ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেস কাউন্টির প্যাসাডিনা শহরে ইটন এলাকার আগুন নিয়ন্ত্রণে কাজ করছেন অগ্নি নির্বাপন কর্মীরা। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে গতকাল বুধবার অব্যাহতভাবে শক্তিশালী ও শুষ্ক ঝোড়ো বাতাসের মুখোমুখি হয়েছেন অগ্নি নির্বাপন কর্মীরা। ঝড়ো বাতাসে সেখানকার দুটি বড় দাবানল ছড়িয়ে পড়েছে। দাবানল দুটি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসে আট দিন ধরে আতঙ্ক ছড়াচ্ছে। শক্তিশালী ঝড়ো বাতাস যেন শহরটির সহ্য সহ্য শক্তি পরীক্ষা নিচ্ছে। ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দুর্যোগে উলট পালট হয়ে গেছে লস অ্যাঞ্জেলেস।